আপনার পাঁচটার সময় লাইন আউট হওয়ার কথা পাঁচটার সময় কোনো জ্যাম ছিল না পাঁচটার সময় লাইন আউট হয়নি সবাই পরে না আমরা সবাই সাথেই বের হয়েছি

আমি স্যার আমি তো কোনো কোন অন্যায় না স্যার গাড়ির হাওয়া নাই এখন এই হাওয়া নাই এই গাড়ি নিলেও তো আপনি পরে আমার ধরবেন এখন এই বেলা হাওয়া কোথায় পাবেন বলবেন এমটি রে আমরা এমটি কোনো কথা শোনে ঠিক আছে একটা প্রসিডিং খায় হ্যাঁ জি স্যার নাই আমি কোনোদিন আকাম করে খাই স্যার এটা আপনি বললেন কোনদিন প্রমাণ করতে না বাংলাদেশ কোন পুলিশের সদস্য

ঠিক আছে জি স্যার প্রমাণও করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো আমিও স্যার বহুত কিছু প্রমাণ করতে পারবো আমিও বহুত কিছু রেডি করে রাখছি আপনি এই চিন্তা করেন না আমি কোনো অপরাধ করি নাই আপনারা কথা বলেন যে এই কথাগুলো সেনাবাহিনীর শুনলে সমস্যা আছে না বাগান দিয়ে ঢুকছে উনি মূল গিট দিয়ে ঢুকে না আমি সামনের গিডে অপেক্ষা করতেছি আপনার সাথে আমার তিন কথা হয়েছে

আপনার আমি ভালোভাবে চাকরি করতেছি আপনি কোনদিন আমাকে শত্রু ভাববেন আপনি ভুল করতেছেন আপনি কারো আপনি আমাকে কেন আমি দেখেন আমি কয়টা বের হয়েছি এখন গাড়ি যদি টায়ার খারাপ থাকে এটা জবাব আপনাকে আমারই দিতে হবে পরে বলবেন চেঞ্জ করে দিতে গাড়ির একটা সিটে বসা যায় না সমস্ত সিট ভাঙ্গা কেন এই সিট ভাঙ্গা ঠিক করে না কেন আপনার দেখার দায়িত্ব নাই আপনি চলত না চলতে পারে এটা আমি না যে কেন পারে না আমার তাই? জি হাওয়া নাই আপনি তো একটু পরিয়ে আমার ধরবেন গাড়ি যদি কোথাও যায় তখন বলবেন কেন ড্রাইভার তুমি ঠিক করে ড্রাইভার ইয়ারে জিজ্ঞেস করবেন বলবেন আপনি আপনি জানাবেন নাই কি কাজ করে করে সবাই জানে গাড়িগুলো সচল হয়েছে এই জন্যই তো তরফ থেকে যা আসে তা পৃথিবীর কেউ পারে না

আমি আপনার সাথে কোনো বাড়াবাড়ি করার জন্য কোনো হিসাব করে চলিনি কোন স্পির সাথে যা করছেন আমাকে দেখাই দেবেন এই আমি হুম চিঠি করে রাখবো এবং আইডি স্যার আজকে জানাবো

আপনি আমার ক্ষতি করে দেখেন স্যার আপনি আমার আমি কিছু করতে পারবো না আমি কোনো এএসআই কিন্তু আপনি আমার না না আপনার তো আপনি করবেন আমি কারো পর্যন্ত ক্ষতি করি নাই দেখ না আপনি করবেন আমার হুমকিটা দিয়েছেন আপনার এই জন্যই তো আমি আপনার কাজের কারণে হইব আমার কাজের কারণে হইবে না আমি জানি যে আপনি আমার উপরে প্রথম দিন থেকে রেডি যেদিন আমি আই হাজির হয়েছি সেই দিন আপনি আমার যা বলতেন আজকে পর্যন্ত সেই কাজগুলোই আপনি আমার সাথে করতেছেন হ্যাঁ হ্যাঁ

আপনি হিন্দু না আপনার কথাগুলো সম্পূর্ণ কথাগুলো পুলিশ ডিপার্টমেন্টের বিচারে যে কথা হয় সেই ধরনের কথা হয় না আপনার ভিতরে আপনি যদি ঠিকভাবে আপনি যদি ঠিকভাবে বলেন এই জায়গা এই সাবার আসুলিয়া একটা জায়গা কোনো দুর্নীতি হইতে পারে না সমষ্টিতে আপনার জন্য হচ্ছে তাই আপনি আপনি নিজেকে নিজে সতর্ক হন স্যার আপনি আল্লাহর কাছে আপনি ভালো হবেন আপনি কোরআন সবাই জানে সবাই জানে ঠিক আছে